আসসালামু আলাইকুম, Update Agriculture থেকে শুভেচ্ছা। প্রিয় কৃষি উদ্যোক্তা বন্ধুগণ, আপনারা যারা আসলে এই জলবায়ু পরিবর্তনের যুগে আপনারা মরিচ চাষ করার জন্য চিন্তা করতেছেন, তাদের জন্য এই
আপডেট সিডের টর্নেডো এফ ওয়ান হাইব্রিড মরিচ
জাতটি কিন্তু হতে পারে মানে একটা যুগান্তকারী একটা জাত। কেননা এই জাতটি কিন্তু আপনারা উচ্চ তাপমাত্রার সময় চাষ করতে পারবেন, ঘন বৃষ্টির সময় চাষ করতে পারবেন এবং ঘন কুয়াশাতেও কিন্তু ভালো ফলন দিতে পারে। এক কথায় আমরা বলবো যে মরিচের জাতের মধ্যে এটা একটা হাইব্রিড মরিচের মধ্যে আর কি অলরাউন্ডার জাত। আমরা আপনাদেরকে প্রথমে মানে এর গুণাবলী বলার আগে আপনাদেরকে মানে আসলে দেখাবো এটা ফলন কেমন দেয়। আপনাকে যদি আমি কয়েকটা গাছ দেখানোর চেষ্টা করি, একটু ক্লোজ করেন, দেখেন আসলে আপনাকে কোন গাছটা আমি দেখাবো। এই যে দেখেন মরিচ ছাড়া কিছুই দেখা যাচ্ছে না। দেখেন আরেকটা গাছ যদি দেখাই, দেখেন শুধু মরিচ, হ্যাঁ, পাতার নিচে শুধু মরিচ। হ্যাঁ, এই যে আরেকটা গাছ দেখেন শুধু মরিচ, মানে শুধু মরিচ আর মরিচ। আর গাছের বয়স এই জমিটাতে চারা রোপণের আজকে হলো মাত্র তেষট্টি দিন। এই যে তেষট্টি দিনে যে এত ফলন আসছে, মানে আমরা বর্তমান দুই হাজার পঁচিশ সালে এসে যে জাতগুলোকে আপনাদেরকে চাষের জন্য আমরা সাজেস্ট করতেছি, সেই জাতগুলোর মধ্যে
আপডেট সিডের টর্নেডো
একটি সেরা জাত। এই এজন্যই আপনার চাষ করা উচিত, কারণ এটা কিন্তু মানে খুবই তাপমাত্রা মানে সহনশীল এবং এই জাতটা ভাইরাস কিন্তু আক্রমণ একেবারেই নাই, মানে ঢলে পড়া রোগ দেখা যায় না এই জাতে। তারপরে এই জাতটা কিন্তু আপনারা অল্প পরিচর্যায় চাষ করতে পারেন। আমাদের কৃষি উদ্যোক্তা ভাই কিন্তু মানে খুবই যত্ন সহকারে মালচিং পদ্ধতিতে আমাদের সবগুলো পরামর্শ উনি মেনে চলেছেন, যার কারণে আজকে উনি এত সুন্দর একটা মরিচের প্রজেক্ট আর কি তৈরি করতে পেরেছেন। তো এই আপনাদের যে মরিচ চাষের যে দ্বিধাদ্বন্দ্ব ছিল এতদিন, যে আপনারা কোন জাত চাষ করতে পারেন সেরা জাত, তো আমরা বলবো যে আর আপনার কোনো জাতই বাছাই করার দরকার নাই। আমরা আপনাকে বলবো যে আপনি এই জাতের হাইব্রিড মরিচটা চাষ করুন, নিঃসন্দেহে চাষ করতে পারেন, কারণ এই জাতটি কিন্তু মানে খুবই ভালো পারফরমেন্স করতেছে।
টর্নেডো।
আমরা প্রায় দুই বছর যাবত এই জাতটাকে আমরা নিবিড় একটা পর্যবেক্ষণের মধ্যে রেখেছিলাম। বিভিন্ন জাতের মরিচ, বেগুন সহ মানে সকল প্রকার হাইব্রিড জাতের সবজি চারাগুলোর বীজ এবং চারা তো অবশ্যই আমাদের হটলাইন নাম্বারে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করতে পারবেন এবং আমাদের ঠিকানায় আপনারা আসতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে Update Agriculture, Dharmadas Sardarpara, Dhaka road, Rangpur. অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশেই থাকবেন। ধন্যবাদ।